আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখন আছি হলো চাঁদপুর জেলার চরভৈরবী ইউনিয়ন এবং এই গ্রামের নামটা কি খালা?
সর্বরবি ইয়া উত্তর বগুড়।
উত্তর বগুলা। আসলে আমরা এখন উত্তর বগুলা আছি, উত্তর বগুলা কান্দি। হ্যাঁ, তো এইখানে আছি। আসলে এখানে একজন বুজুর্গ লোকও আছে, আল্লাহর ওলি, উনি খুব ভালো লোক ছিল। ওনার নাম কি ছিল?
গাজী মাস
হ্যাঁ, এই এই জবুদ্দা মাস্টার না? না, গাজী মাস্টার।
গাজী মাস
আসলে এই গাজী মাস্টার, আমরা যখন এইরকম ভাবে এক আল্লাহর ওলি এইখানে আসিল গাজী মাস্টার। তো এইখানে কি কি হইতো খালা?
মফেল হইতো প্রতি এই পৌষ মাসের বাইশ তারিখে মফেল হইতো।
না, মাহফিল।
জি, কত মানুষ আহে, লাখ লাখ দেশের অনেক মানুষ আহে।
ও, আসলে উনি এইখানে সাহিত্য আছে। এই নদীটা ওনার এইরকম বাড়ির সামনে আইসাই থাইমা গেছে নাকি?
যে যে বাড়ির এই এই হ্যাঁ উসিলাই এই নদী রইছে।
হুম, আচ্ছা, ওনার বাড়ির সামনে আইসে এই নদীটা থাইমা গেছে। এইখানে ওনার ওয়ালটাও, বাড়ির ওয়ালটাও আছে, বাড়ির ওয়ালটাও আছে এবং ওনার মাজারটাও এখানে দেখা যেতেছে। ওনার মাজারটাও আছে এখানে। এই ওনার মাজারটাও এখানে আছে, ঠিক আছে। এখানে ওনার বাড়িও আছে। এখানে অনেক কেউ থাকে
যে কত মানুষ আয়, এই যে
না? কই এখানে থাকে কেউ? গর্দ এখানে কেউ থাকে?
এই যে পুত আছে, বউ আছে।
ও, এখানে থাকে। হ্যাঁ, ও, তো ইনশাল্লাহ আপনারা আসলে আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
যে
আর আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
আমার ফ্যামিলিতে ছোট ছোট হোলা ফাইন তাই বাজান, আমার স্বামী মরে গেছে, কুটি কুটি হোলা ফাইন দিয়ে খাই, কষ্ট করে মানুষের লোক বাবুর্চি কাম করি, যেই কাম পারি এই কামই করি বাজান।
ও ও আচ্ছা, এরকম ভাবে আগের যে বাড়ি ছিল আপনাদের ভাঙছে কতবার?
যেন আমাকে নয়টা ভাঙ্গা দিছে, তার মামা হল জায়গা পাইছি।
আচ্ছা, সব কি এই নদীর গর্ভে চলে গেছে? এই যে যে নদী, হ্যাঁ, এই এই নদীতে,
এই নদীর ভিতরে হলে আমাকে জমি, এই নদীতে, এই মেঘনা নদীতে আমাকে জমি, তার মামা হল জায়গা পাইছি।
ও, সব এই এই নদীতে সব ভাঙ্গিয়া নিয়ে গেছে।
যে আমাকে একটু জায়গাও নাই
আগে কি আগে কি এরকম বাত ভাবে ঘরের বাতি খাইতেন? কোনো চাল টাল কিনতে হইতো না?
যেন আমরা এই গরিবে আসছিলাম, এই ফসল মসল করতাম, সর আর খাইতাম বাজার, এই নদী লিয়ে যেত গা।
আসলে দেখছেন খালা কানতে আছে, একটা মানুষ কতটুকু কষ্ট পাইলে, কতটুকু এরকম দুঃখ পাইলে একটা মানুষ কান্দে। আসলে জীবনে একটা মানুষের তো কোনো কিছুর প্রয়োজন পড়ে না, তারপরও তার একটা বাসস্থানের প্রয়োজন পড়ে থাকার জন্য, তার কাপড় চোপড়ের প্রয়োজন পড়ে এগুলি পরার জন্য। আর আসলে তার এরকম ভাবে দেখো, আসলে খালা কানতেছে এরকম ভাবে, হ্যাঁ, তে কতটুকু কষ্ট হইলে মানুষ এরকম কান্দে। আর এরকম মানুষ বাঁচার জন্য আসলে তাদের কিছু খাইতে হয়, তাদেরকে এরকম ভাবে চলতে হয়, হুম, এরকম ভাবে। হুম, এরকম ভাবে তাদেরকে তাদেরকে বাঁচার জন্য তাদের কিছু করতে হয়। তা আসলে ইনশাল্লাহ দেখেন উনি আসলে কত বয়স্ক, কিন্তু তারপরে এরকম কাঁদতেছে। কিসের জন্য কাঁদতেছে? আসলে সমাজে দেখার মতো কেউ নাই, সমাজে এরকম তার খোঁজ খবর নিব এরকমও কেউ নাই। এই সমাজের থেকে যে কিছু, এই সমাজের থেকে কিছু পান
যে না আমাকে দেয় না, আমাকে দেয় না বাজান, আমাকে দেয় না।
হ্যাঁ,
এই যে সরকারের চাল দেয়, ইয়া দেয়, আমরা পাই না বাজান, খায় না কর্ম কে লিগা বাজান, পাই না।
হুম হুম
না
আচ্ছা
পাইলে তো আমরা ভালো হইতাম, স্বামী নাই, নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, আপনি কথা বললেন না, এই এখান থেকে কিছু দেয় না? হ্যাঁ,
না বাজান, আমাকে কিছুই দেয় না বাজান।
দেখেন একটা মহিলা কতটুকু কষ্ট হইলে এরকম ভাবে কান্দে। তা আসলে এই এলাকার মানুষ আপনাকে কয়বার ভাঙছে?
আমাকে নয় বাঙ্গা দিছে, তার এই মাসের জায়গা তাই মামার জায়গা তাই খাই বাজান।
আচ্ছা, একটা মানুষের যদি নদীতে নয়টা বাঙ্গা দেয়, নয়বার তার বাড়িঘর সম্পদ নিয়ে নদীতে ভাঙ্গা নিয়ে যায়, তাইলে ওই মানুষটার আর কি থাকতে পারে? তে চিন্তা করেন একটা মানুষ ভাবে এইভাবে। আপনি কথা বললেন না, আপনি কথা বললেন না। এইভাবে মানুষের একটা বাড়িঘর এইভাবে কতবার চলে গেলে মানুষটা ঠিক থাকতে পারে? একটা মানুষের যদি নয়বার নদীতে ভাঙ্গে, তো ওই মানুষটা কি সুস্থ থাকতে পারে? তো ওই মানুষটা তো এমনি অসুস্থ হয়ে যায়, এমনিই তার জীবনের সবকিছু চলে যায়। আসলে এক দুই ভাঙ্গা দিলেই তো মানুষের জীবনের আর কিছু থাকে না। তো একটা মানুষের নয়টা ভাঙ্গা দিলে তার আর কি থাকে? এরকম ভাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আহ ওনার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনার ছেলে মেয়ে কি করে, লেখাপড়া করে?
না বাজান, এই এই নদীর ভিতরে জাল বায়, ছোট ছোট হলাহানি দিলে দূরে, এই পাইলে খাই, না পাইলে না খাই, স্বামী তো নাই গে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই যে বাবুর্চি কাম করেন, এই কাজ কি সবসময় হয়?
না বাজান, এই একটু ঈদমি দাইলে হইলে তিন দিন যাই, নাহলে চার দিন, আর কোনোদিন নেয় না, আবার কোনোদিন নেয়, আর নেয় না বাজান।
হুম। এই যে এখন যে যে বাড়ি যে বাড়িতে থাকেন ওই জায়গাও আপনার না?
না বাজান, গেলে দেখবেন আমি কি থাই, খাট খাট নাই, মাঠ নাই, কিছু নাই, ভাঙা চুরা গেলে আপনি দেখবেন, আপনার বরদাস্ত খুলাইব না, এই ভোলা ভাঙলে আমি থাই খাই।
আসলে আমরা তো সবার বাড়িতে যাইতে পারি না বা সবার বাড়িতে যাই নাই, আমরা একটা প্রতিনিধির মাধ্যমে, হুম, এই ক্যামেরার দিকে ফলো করো, আমরা একটা প্রতিনিধির মাধ্যমে এরকম ভাবে ওনাদেরকে দিতেছি। তো ওই প্রতিনিধিটার বাড়িতে আমরা এরকম ভাবে এখানে ওনারা দিয়া খবর দেওয়াইছি, আমরা এক আমরা এখানে আসছি। তো ওনার মাধ্যমে এরকম ভাবে উনি হইলো হাসান মেম্বার বা সাবেক হাসান মেম্বার ছিল, ওনার কাছে আইসে এরকম ভাবে আমরা খবর দিছি যে এই এলাকার মধ্যে যারা অবস্থা খারাপ আছে, যাদের এরকম দুরবস্থা আছে, যারা অসহায় অবস্থা আছে, তাদেরকে আপনি একটু খবর দেন। তারপর আমরা জাস্টিফাই করে খবর টবর নিয়ে এরকম তাদেরকে সহযোগিতা করতেছি। তো আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন আর ওনাদের জন্য দোয়া করবেন।
বাজান, আল্লাহ আপনার আরো দেখ,
হুম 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 হুম
আল্লাহ আরো দেখ, আমরা দেন, আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আদায় করি বাজান, আপনার লেগে দোয়া করি বাজান।
হুম হুম হুম।
আল্লাহ নি আল্লাহ আপনারা আল্লাহ দিলে খুশি আছে।
আচ্ছা ঠিক আছে, তো খুশি আছেন খালা? ইনশাল্লাহ আপনারা ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে আমি যাতে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে মানুষকে সহযোগিতা করে যেতে পারি আর মানুষকে সহযোগিতা করতে পারি।
আল্লাহ নি আল্লাহ নি আপনি।
আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।